وعد الله الذين آمنوا منكم، وعد الله الذين آمنوا منكم ليستخلفنهم في الأرض. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. আজকের ইসলামী ছাত্র আন্দোলন চৌদ্দগ্রাম উপজেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের থানা সম্মেলন ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপবিষ্ট ওলামায়ে কেরাম, ছাত্র সমাজ, সবাইকে আজকের এই মাজলিসে উপস্থিত হওয়ার জন্য, এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত হয়েছি একটি ব্যানারে। ব্যানারটি হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন। ইসলামী ছাত্র আন্দোলন কি চায়, কেন চায়, কিভাবে চায়, যারা আপনারা ইসলামী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন অবশ্যই তাদের জানা রয়েছে। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, যার স্লোগান হচ্ছে সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। তো এই সম্মানিত উপস্থিতি, সাহাবাদের অনুসরণের মাধ্যমে যেই সমাজ গঠিত হবে, সেই সমাজ গঠিত হবে একমাত্র সেই সমাজ, যে সমাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছিলেন। সত্য কিনা ভাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন। মক্কায় থাকাকালীন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন। মক্কা থেকে পরবর্তীতে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরত করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে একটি রাষ্ট্র গঠন করেন, যে রাষ্ট্রটি হচ্ছে মদিনা রাষ্ট্র। এই রাষ্ট্র গঠন করার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম খেলাফত প্রতিষ্ঠা করেন। এই খেলাফত প্রতিষ্ঠা করে রেখে যান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উপর। পরবর্তীতে সাহাবায়ে কেরামের মধ্য থেকে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেলাফত ব্যবস্থাকে পরিচালিত করেন। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন খেলাফত ব্যবস্থাকে ধরে রেখেছিলেন। তো আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। ঈশা ছাত্র আন্দোলন চায় জাহেলিয়তের অবসান ঘটিয়ে খোলাফায়ে রাশিদার নমুনায় একটি ইসলামী বিপ্লব সাধন করতে, একটি ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, একটি খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে। তো আপনারা সবাই এই খেলাফত ব্যবস্থার সাথে সম্পৃক্ত আছেন তো ইনশাআল্লাহ?
দেখেন ভাই, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন চোরের শাস্তির বিধান রেখেছে কি রাখেননি? ভাই, একটু কথা বলি। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যদি চুরি করে হাত কাটার কথা বলেছেন কি বলেন নাই? যদি জেনা করে তাহলে শাস্তির কথা বলেছেন কি বলেন নাই? যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তাহলে তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য কি ইসলাম কোনো বিধান রেখেছে কি রেখে নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গিয়েছেন, তার পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে একদল মানুষ বলতেছিল, আমরা ইসলামের সব কিছু মানব, শুধুমাত্র যাকাতটা দিব না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে শুধুমাত্র যে ব্যক্তি যাকাত দিবে না এতটুকু নয়, যদি পূর্বে যাকাত দিত, আজকের সময়ে যাকাতের যে গোড়া ছিল, যাকাতের যে গরু ছিল, ওরকম গরু ঘোড়া, ওর যেই লাগাম ছিল, লাগাম দিতেও যদি অস্বীকার করে, তার বিরুদ্ধেও আমি যুদ্ধ ঘোষণা করতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যদি একটি মাত্র বিধানকে অস্বীকার করার কারণে যদি যুদ্ধ ঘোষণা করে থাকে, আজকের সময়ে যে শাসন ব্যবস্থা চলতেছে, এই শাসন ব্যবস্থা কি কোরআনের শাসন ব্যবস্থা চলতেছে? অবশ্যই না। আজকের বাংলাদেশে যে 53 বছর, 54 বছর চলে গিয়েছে, এই 54 বছরে কি কোরআনের শাসন হয়েছে? একটা আইনও কি কোরআনের পক্ষে হয়েছে? প্রতিটি আইন কোরআনের বিপক্ষে চলতেছে। যদি কোরআনের আইন চান, কোরআনের শাসন চান, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমনাই, তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমির মুজাহিদ পীর সাহেব চরমনাই আপনাদেরকে ডাকছে ইসলামী আন্দোলনের পক্ষে। ইসলামী আন্দোলন চাচ্ছে একটি খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে, তারই লক্ষ্যে ইসলামী ছাত্র আন্দোলন আজকে আপনাদেরকে জমায়েত করেছে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে। আমি আশাবাদ ব্যক্ত করি আপনারা সবাই এই খেলাফত প্রতিষ্ঠার স্বপ্নে একসাথ হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন।